আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই আজকে ডাব, আমাদের গাছে ডাব পারছে, আজকে ডাব মানে খাবো তেঁতুল দিয়ে এগুলো নিতেছি আজকে, তাই শেয়ার করবো। চলো চুপ থাকো। এগুলো আছে না, তেঁতুল দিয়ে মাখা অনেক মজা লাগে। চলেন খাবো আর শেয়ার করবো আপনাদের মাঝে। এই যে প্রথমে ডাবগুলো গাছে পানি খাইছি আমরা, অবশ্য পানি খেয়ে পানি শেষ হয়ে গেছে না, এখন হচ্ছে এই যে চালটা আছে না, চালটা কে কে খাইছেন জানেন, ওই চালটা নতুন লাগে অবশ্য, মাখার সময় দেখাবো কিভাবে বানায়। এটা না এদিকে এইভাবে নিতে হয় এইগুলো বন্ধ করে দে। হ্যালো সবাইকে, এই যে এগুলো নেওয়া হয়ে গেছে। এই যে একটা ডাবের এইগুলো নিচ্ছি, চালটার মতন দেখতেছেন, দেখতে লাগছে চালটা সুপার নাইকালের। এগুলো আছে না কচি ডাব আছে না, কচি ডাবের এগুলো লাগে। এই যে একটা ডাবের মাত্র একটা ডাবের ইয়া নিছে, বেশি নেই তো খাওয়ার মানুষ নেই, আমার ভাইয়ের বউ, আমার মা সবাই গেছে বড় বাসায়, তো আমি আমার ভাগ্নি আছি, এই যেগুলো মাখাবো। পুরোটা ভিডিও শেয়ার করবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশেই থাকবেন। তো দেখতে থাকেন কীভাবে মাখাই, হয়তো অনেকে খাইছেন, তো আমরা আমাদের স্টাইলে বানাবো। চলেন দেখতে থাকেন। যেগুলো পানিটা ধুয়ে নিতে হবে প্রথমে, হাত দেখেন কালো হয়ে গেছে এগুলোতে। কি বলেন তো, লোভনীয় দেখলে। চলেন খুলে দেখাই। তেঁতুল, নতুন তেঁতুল কিনে আনছে এখানে, কয় টাকা তেঁতুল? আড়াইশো টাকা তেঁতুল কিনে আনছে নতুন। দেখেন দেখে কত লোভনীয় লাগতেছে, মনে হচ্ছে নারকেল আছে, মনে হচ্ছে না চালতা। দেখেন চেঁচার পর কত সুন্দর হয়েছে। তো লেবু পাতা নিয়ে আসি, এই লেবু পাতা নিয়ে যাচ্ছি দেওয়ার জন্য। অনেক কাটা লেবু পাতা, দুটো নিচ্ছি, একটু বাতি দেখে নিবেন। চারটা পাতা নিচ্ছি, লেবু পাতা এটা পড়ে গেছে। ও এটা নিয়ে আসলাম, এগুলা থেতো করে পাটা শিলপাটা। আর যে লেবু পাতা নিয়ে নিলাম, লবণ নিয়ে নিচ্ছি। লেবু পাতাগুলো তো ঘিরান। এখন দেবো মরিচ, শুকা মরিচ, ঝালটা বেশি দেবো। এই গরম, যে গরম পড়ছে, গরমতে এরকম দুপুরে কিছু হলে কিন্তু মন্দ হয় না, ভালোই হয়। তা আপনাদের কার কার পছন্দ বলবেন। আর এই তেঁতুল কত লোভনীয় না তেঁতুলগুলো, দেখেন তেঁতুল একবার নতুন আছে তেঁতুলগুলো কিনে নিয়ে আসলাম, কিছুদিন হয়েছে। চলো মাখানোর পর আসতেছে।
এটা শুকাইয়া রাখা হয়েছে, একটু ভিজা রাখা উচিত ছিল, শুকানো শুকনা তো। ওয়াও, দেখে তো আমার এখনই খেতে ইচ্ছে করতেছে। এই তো আমার ডাব মাখা কমপ্লিট, কত সুন্দর হয়েছে, টেস্ট করে দেখি চলো। বিসমিল্লাহ। যদি আপনারা না খান অনেক মিস করবেন, আর যারা খাইছেন তো জানেনই এত মজা হয়েছে, মনে হচ্ছে চালতা খাচ্ছি। অনেক ছোটোকালে খাইছিলাম, আর এটা দ্বিতীয়বার খাইলাম, অনেক মজা হয়েছে। দেখেন কত লোভনীয় না, কে কে খাবেন বলেন। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন দয়া করে সবাই আমাকে ফলো করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। দেখেন কত লোভনীয় হয়েছে, কার কার পছন্দ কমেন্টে জানাবেন। টাটা, সবাই ভালো থাকেন। তাছাড়া আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
আমি
তো আল্লাহ হাফেজ,
আমি।
এটা চুম্মা দাও তো। আল্লাহ হাফেজ। এত মজা হয়েছে। গরমের অবস্থা কিরকম হয়েছে? আর এই দেখেন আমার ভাগ্নে বলবো খেয়ে রিভিউ দিতে কিরকম হয়েছে, খায় তো বল কিরকম হয়েছে।
অনেক মজা হচ্ছে। কেমন বানাইছো তুমি?
আগে কখনো খাও নাই তুমি?
আগে কখনো খাই না, কিন্তু মোবাইলে দেখছি।
মজা হয়েছে না?
হুম।
অনেক মজা হয়েছে। আপনারা না খেলে মিস করবেন, খায় দেখবেন, একবার ট্রাই করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই।